অত খাবো না।
দুটো?
না।
একটা খাবেন?
হয়।
এই দেখুন কি সুন্দর হয়েছে না? নমস্কার সবাইকে, প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি গেছিলাম একটু বাজারে, বাজার থেকে চলে এসেছি। এসে এখন গোলা রুটি করব, জেঠি শাশুড়ি মা খাবেন। একটু দেরি হয়ে গেল, তো আমি সব কিছু রেডি করেই গেছি, এখন বানাবো, আপনারা সঙ্গে থাকুন। গোলা রুটি করব বলে আগে থেকে আটাটা মেখে রেখে গেছিলাম, এবারে এটা বানাতে শুরু করব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব। এবার এই আটাটা দেব। তেলটা দেওয়ার জন্য এই রুটিটা খুব ভালোভাবে উঠে যায়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এগুলো কি বলুন তো, কাঠের উনুনে সবচেয়ে বেশি ভালো হয়। এটা তো গ্যাস, গ্যাসের তো অল্প একটু জায়গাতে আঁচটা উঠবে, ওই জন্য কাঠের উনুনে বেশি ভালো হয়। কিন্তু কি করব, এখন গ্যাসে করে নিচ্ছি। একটা কাঠের উনুন বানাবো ভাবছি, ভালোভাবে জাল দিয়ে এবার সুন্দর করে শুকিয়ে নেব। আমার মা করতেন পুরো কড়াই জুড়ে, একদম পুরো কড়াইটা শুদ্ধ করতো, এত বড়ই করতো। কিন্তু আমি অতটা পারছি না, আমি পারছি বলতে ছোট হচ্ছে, কেননা এটা গ্যাসের উনুন বলে। এই দেখুন কি সুন্দর হয়েছে না? আবার সেম একইভাবে দিয়ে দেব। বাকি যেটুকু থাকবে সেইটুকু তুলে নেব। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, দেখুন। ব্যাস উঠে গেল, হয়ে গেল আমার রুটি করা। এবার যাই জেঠিমাকে দিয়ে আসি। তরকারি নিয়ে নিয়েছি, রুটি এখন দেখি কটা খায় উনি। বলেছে তো একটা খাবো, দুটো তো নিয়ে যাই, দেখি কি করে। চলুন যাই তাহলে দিয়ে আসি জেঠিমাকে। করতে হবে না ওখানে, একটুখানি আসো বাবু আসো। এই বাবা দেখে দেখে এসো এসো। এই দেখুন আবার পুচকিটা, আমার পুচকি মাটা টুকটুক করে চলে আসে খালি।
ও জেঠিমা, জেঠিমা, এই যে আসেন, বসো বসো, এখানে বসো বসো।
হুম।
বাবা বসেছে। এখন আপনি চলে যাবেন না, এখন আপনার সঙ্গে খাতির করছে।
হ্যাঁ, আজকে বিকেলে আইছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বিকেল থেকে আসে না, কাল চলে যাবে ঠাম্মি।
ওরে নিয়ে যাবো। ও অত খাবো না।
দুটো, একটা খাবেন?
না। হয়।
বেশ, তা খান, একটাই খান।
ওই ভিজে খাবো।
খাওয়াই দেবো?
ওরে বাবা, কতটা তরকারি আনছে। আনতে হলে খাতে পারি না আমি।
খান আপনি,
আরে খা জোর করে, দাঁড়াবা কি করে? ওষুধ খাবা এখনো, ওষুধ খাইতে হবে এখনো।
না খেলে দাঁড়াতে পারবেন না। না বাবু, তুমি খাবে একটু? খাবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তিথি।
মানে বাবার বাড়ি গেছিলা?
না, বাজারে গেছিলাম।
কত সময়?
হ্যাঁ, দেখুন বন্ধুরা, একটা রুটি খেয়েছে, আর একটা একটুখানি খেয়েছে, আর এটুকু বাকিও আছে, আর খেতে পারলো না। শরীর এতটাই অসুস্থ যে বাকিটা খেতে পারলো না। এবার যাব ওষুধ খাওয়াতে।
জেঠি শাশুড়ি মাকে খাইয়ে দিয়ে এসে।
মেয়েটাকে আবার খাইয়ে দিচ্ছি, ওরও শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, এখন সিজন চেঞ্জ হচ্ছে তো তাই। আয় রিয়া। সব শেষে খেতে বসলাম, খাওয়া হয়ে গেছে প্রায়, অনেক রাতও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।